Welcome back. আমি মধুরিমা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভূত এফএম এর সিক্সথ এপিসোডে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই বৃষ্টির ওয়েদার, মানে শ্রাবণের বৃষ্টি, তার মধ্যে আবার বিদ্যুৎ চমকানির আওয়াজ, একটা সত্যি ভৌতিক ঘটনা না শুনলে আজকে রাতটা ঠিক জমবে না। তাই আপনাদের জন্য আমি এনেছি দারুণ ভৌতিক ঘটনা। চলুন গল্পে যাওয়া যাক। গল্পটা লিখে পাঠিয়েছেন পায়েল চক্রবর্তী। পায়েলের সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা উনি যেভাবে আমাকে লিখে পাঠিয়েছেন, আমি ঠিক সেভাবে আপনাদেরকে পাঠ করে শোনাব।
শব্দে শব্দে জেগে ওঠে।
মধুরিমা, আমি সোদপুরের বাসিন্দা। কাজের সূত্রে কলকাতায় একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতাম। ফ্ল্যাটটা কোথায় ছিল সেই জায়গাটার নাম আমি তোমাকে বলছি না। আমার ফ্ল্যাটের ঠিক জানলার পাশে একটা সরু গলি আছে। ওখানে নাকি অনেক রকম হন্টেড অ্যাক্টিভিটিস হয়েছে। তবে যেহেতু আমি ওখানে নতুন, তাই আমি সেরকমভাবে কিছু জানি না। লোক মুখে শুনেছিলাম যে ওই গলিতে অনেকে অনেক কিছু দেখতে পেয়েছে। লোকমুখে অনেক কিছু শোনার পরও সারাদিন খাটাখাটনি করে এসে ওইসব নিয়ে মাথা ঘামানোর ইচ্ছা আমার একদমই ছিল না। তো লাস্ট ইয়ারে মোস্ট প্রবাবলি সেপ্টেম্বর মাস, শনিবারের রাত, পরের দিন যেহেতু রোববার, তাই সেদিনকে আমি প্ল্যান করেছিলাম রাত্রিবেলা শুয়ে সিনেমা দেখব। সিনেমা দেখতে দেখতে কখন যে রাত হয়ে গেল ঠিক বুঝতে পারিনি। রাত তখন দুটো পঁয়তাল্লিশ। ঘড়ির টাইমটা দেখে আমি ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে বিছানায় উঠে একটা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। বলে রাখি, আমার সারা বছরই অভ্যাস পা থেকে মাথা অবধি চাদর মুড়ি দিয়ে শোয়া। আমার মাথাটা তো ঢাকা দেওয়া ছিলই। কিছুক্ষণ বাদে প্লাস্টিক মোড়ালের যেরকম আওয়াজটা হয় ঠিক সেরকম আওয়াজ হচ্ছে। আমি ভাবলাম চেয়ারে কি কিছু রেখেছিলাম, সেটা হয়তো পড়ে যাবে, ওই জন্য এরকম আওয়াজ হচ্ছে। তোর আমি অত বেশি পাত্তা না দিয়ে আবার ফোন ঘাটা শুরু করলাম। কিন্তু কিছুক্ষণ পরেই ফিল করলাম আমার ঠিক বাঁ পা দিয়ে ঠিক বাঁ পা দিয়ে কেউ হামাগুড়ি দিয়ে আমার দিকে এগিয়ে আসছে। আমি জানি না, আমি কিছুই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে আমার শরীরের ওপর আস্তে আস্তে কেউ উঠে আসছে, আমাকে কেউ অ্যাটাক করার চেষ্টা করছে। আমি সঙ্গে সঙ্গে হনুমান চালিসা পাঠ করা শুরু করলাম। তখন মনে হলো আস্তে আস্তে জিনিসটা নেমে যাচ্ছে, সরে যাচ্ছে আমার শরীর থেকে। তারপর হঠাৎ করে একটা হাসির আওয়াজ, বিকট হাসি, এতটাই বাজে হাসি যে কানে নেওয়া যাচ্ছে না।
আমি ভয়ে চুপচাপ বালিশ চাপা দিয়ে শুয়ে পড়লাম। কখন যে ঘুমালাম আমার কিচ্ছু মনে নেই। পরের দিন সকালটা যা হোক করে কাটলো। দুপুরবেলা খেয়ে দিয়ে বিছানায় গিয়ে যখন উঠলাম, হালকা চোখটা লেগে গেছিল। একটু ঘুমানোর পর ঘুমটা ভেঙে যায়। অন্যদিকে যখন পাশ ফিরে আমি শুলাম, তখন দেখলাম আমার পাশে একটা সাত ফিট লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে। এক ঝলকে দেখলাম, তারপর দেখলাম আর নেই। কালকে রাতে আমার সাথে যা হয়েছে তারপর এটা দেখে আমি একটু অবাক হইনি। সেদিনই সন্ধেবেলা আমি আমার চেনা পরিচিতকে আমার ব্যাপারে সবটা জানালাম। গতকাল রাতে আমার সাথে কি হয়েছে, দুপুরবেলা কি হয়েছে সবটা। তার চেনা পরিচিত এক তান্ত্রিকের কাছে আমাকে নিয়ে গেলেন। তাকে গিয়ে আমি সবটা বললাম। সেটা শোনার পর উনি যেটা বললেন সেটা শুনে আমার গা হাত পা শিউরে উঠল। উনি বললেন, কিছুদিন আগে তুই বাড়ির ওই গলিটার ভিতরে গেছিলিস না? তখন তোর মাসিক চলছিল। ওই বাড়ির গলির ভেতরে থাকা জিনটা তোর সাথে সাথে এসেছে এবং তার উদ্দেশ্য তোকে তার সাথে নিয়ে যাওয়া। তখন উনি কিছু কাজ দিলেন, সেগুলো আমাকে করতে বললেন। একটা তাবিজও দিলেন, বললেন এটা সবসময় আমার হাতে বেঁধে রাখার জন্য, আর একটা বজরংবলির ফটো আমার ঢোকার দরজার সামনে আটকে দেওয়ার জন্য। বললেন এগুলো করে দেখ, তোর আশেপাশে কেউ আসতে পারবে না। তারপর থেকে আমি আর কিছু দেখিনি। আমি যেহেতু একটু ভীতু প্রকৃতির, তাই সেই ফ্ল্যাটে আর বেশি দিন থাকতে পারিনি। দু মাস পর ওই ফ্ল্যাট ছেড়ে আমি অন্য একটা ফ্ল্যাটে শিফট হয়েছি। মধুরিমা, এই ছিল আজকের আমার সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা। তুমি সবাইকে পড়ে শুনিও, আশা করি সবারই খুবই ভালো লাগবে।
ভূত এফএম। শব্দে শব্দে জেগে ওঠে ভয়।
বাহ, আজকে ঘটনাটা কিন্তু বেশ ভালো ছিল। ঘটনা পড়তে পড়তে কখন যে ঘটনার মধ্যে ঢুকে গেছি নিজেও বুঝতে পারিনি। Thank you so much Payel, আমাদের এত সুন্দর একটা ঘটনা শেয়ার করার জন্য। আশা করবো আরও গল্প তুমি আমাদেরকে পাঠাবে। আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো পায়েলের এই সত্যি ভৌতিক ঘটনাটা, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে। সাথে থাকবেন bhoot fm kolkata।